হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সময় ও গতি এই অংশটা থেকে যত কোশ্চেন অ্যান্সার হবে সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু আজকে আমরা আলোচনা করব। 1, 2 এবং 3 নম্বরে সমস্ত কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো দেখে নেওয়া যাক এই যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে কি কি কোশ্চেন হতে পারে, যে সমস্ত কোশ্চেনগুলো আমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট সে সমস্ত প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করব। তো দেখো কীরকম কোশ্চেন পেপার তোমাদের হতে পারে। ফার্স্ট কোশ্চেন বলছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে আসছি ফার্স্টে, যার মান থাকবে 1 নাম্বার, ঠিক আছে। তো দেখো ফার্স্ট কোশ্চেন বলছে গতি কয় ধরনের ও কি কি? উত্তর হবে গতি দুই ধরনের, চলন গতি ও আবর্ত গতি। নেক্সট কোশ্চেন বলছে ঘূর্ণায়মান বৈদ্যুতিক পাখার গতি কি ধরনের গতি? উত্তর হবে ঘূর্ণায়মান বৈদ্যুতিক পাখার গতি হচ্ছে আবর্ত গতি। নেক্সট কোশ্চেন বলছে ভূপৃষ্ঠে পতনশীল পাথরখণ্ডের গতি কি ধরনের গতি? উত্তর হবে ভূপৃষ্ঠে পতনশীল পাথরখণ্ডের গতি হচ্ছে চলন গতি। নেক্সট 4 নম্বর কোশ্চেন বলছে চলন্ত গাড়ির চাকার গতি কি ধরনের গতি? উত্তর হবে মিশ্র গতি। নেক্সট কোশ্চেন সরণ কি? উত্তর হবে কোনো নির্দিষ্ট দিকে গতিশীল কোনো বস্তুর একই পথ অতিক্রম করাকে বা অবস্থানের পরিবর্তনকে ওই বস্তুর সরণ বলে। নেক্সট কোশ্চেন, একটি ক্রিকেট বল ভূমির ওপর দিয়ে সবেগে গড়াতে গড়াতে চলছে, ক্রিকেট বলটি কি কি গতির অধিকারী? উত্তর হবে ক্রিকেট বলটি চলন গতি ও ঘূর্ণন গতির অধিকারী হবে। পরের প্রশ্ন বলছে দ্যুতি কি? উত্তর হবে একটি গতিশীল কণা একক সময়ে যে পথ অতিক্রম করে তাকে ওই কণার দ্যুতি বলা হয়। নেক্সট কোশ্চেন ত্বরণ কি? চলমান বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। নেক্সট কোশ্চেন মন্দন কি? উত্তর হবে সময়ের সাপেক্ষে কোনো বস্তুর বেগ হ্রাস পাওয়ার হারকে মন্দন বলে। নেক্সট কোশ্চেন বেগ কি? কোনো গতিশীল বস্তু একক সময়ে নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বস্তুটির বেগ বলা হয়। নেক্সট আছে বেগের একক কি? উত্তর হবে এসআই পদ্ধতিতে বেগের একক হচ্ছে metre per second. Next question বলছে সরণের একক কি? উত্তর হবে এসআই পদ্ধতিতে সরণের একক হলো মিটার। নেক্সট বল কি? বাইরে থেকে যা প্রয়োগ করে বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা করানোর চেষ্টা করা হয় তাকে বল বলে। নেক্সট কোশ্চেন বলছে প্রিন্সিপিয়া গ্রন্থের লেখককে? উত্তর হবে স্যার আইজাক নিউটন হলেন প্রিন্সিপিয়া গ্রন্থের লেখক।
নেক্সট কোশ্চেন বলছে নিউটনের কয়টি গতিসূত্র? উত্তর হচ্ছে নিউটনের 3টি গতিসূত্র। পরের প্রশ্ন বলছে শক্তি কি? উত্তর হচ্ছে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। নেক্সট, খাবার থেকে আমরা কি পাই? উত্তর হবে খাবার থেকে আমরা শক্তি পাই। পরের কোশ্চেন বলছে কাজ পরিমাপের এসআই পদ্ধতিতে একক কি? উত্তর হবে কাজ পরিমাপের এসআই পদ্ধতির একক হচ্ছে জুল। নেক্সট কোশ্চেন, কাজের পরিমাণ কিসের উপর নির্ভর করে? উত্তর হচ্ছে কাজের পরিমাণ সমান হলো প্রযুক্ত বল গুণ প্রযুক্ত বলের প্রভাবে বস্তুর সরণের পরিমাণ। নেক্সট কোশ্চেন, সরণের হার বেড়ে যাওয়ার জন্য কি উৎপন্ন হয়? সরি, শ্বসনের হার বেড়ে যাওয়ার জন্য কি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে শ্বসনের হার বেড়ে যাওয়ার জন্য তাপ উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন বলছে উদাহরণসহ বুঝিয়ে দাও বেগের পরিবর্তন হলেও তাপ ত্বরণের মান শূন্যই থাকে। উত্তর হচ্ছে সমুদ্র গতিতে বৃত্তপথে আবর্তনশীল কোনো বস্তুকণার গতি হলো বেগের পরিবর্তন হলেও সেক্ষেত্রে কিন্তু ত্বরণের মান শূন্যই থাকে। নেক্সট কোশ্চেন বলছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে কি কি বিষয় জানা যায়? উত্তর হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা ও বস্তুর জাড্য সম্বন্ধে জানা যায়। নেক্সট কোশ্চেন বলছে বল পরিমাপের সূত্রটা কি? উত্তর হবে বল পরিমাপের সূত্র হচ্ছে প্রযুক্ত বল সমান বস্তুর ভর গুণ বস্তুতে উৎপন্ন ত্বরণ। নেক্সট কোশ্চেন, বস্তুর জাড্য কাকে বলে? উত্তর হবে স্থির বস্তুর চিরকাল স্থির থাকা এবং গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার ধর্মকে ওই বস্তুর জাড্য ধর্ম বলে। এবার চলে আসছি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, যার মান থাকবে 2 অথবা 3। ফার্স্ট কোশ্চেন বলছে শক্তির সংজ্ঞা দাও, শক্তির বিভিন্ন রূপ কি কি? উত্তর হবে কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, অর্থাৎ কাজ ও শক্তির একক হচ্ছে অভিন্ন। শক্তির বিভিন্ন রূপগুলো কি কি না, শক্তির বিভিন্ন রূপগুলো হলো তাপ শক্তি, আলোক শক্তি, যান্ত্রিক শক্তি, শব্দ শক্তি, তড়িৎ শক্তি, চৌম্বক শক্তি, রাসায়নিক শক্তি। নেক্সট কোশ্চেন বলছে বস্তুর ভর ও জাড্যের মধ্যে সম্পর্ক কি? উত্তর হবে জাড্য পদার্থের মৌলিক ধর্ম, বস্তুর ভর বেশি হলে ওর জাড্যও বেশি হয়, সুতরাং ভরই জাড্যের পরিমাপক। নেক্সট কোশ্চেন বলছে জাড্য কয় প্রকার ও কি কি? উত্তর হবে জাড্য পদার্থের মৌলিক ধর্ম, বস্তুর ভর বেশি হলে জাড্য বেশি হয়, সুতরাং ভরই জাড্যের পরিমাপক হবে। জাড্য কয় প্রকার ও কি কি? জাড্য দুই প্রকার, স্থিতিজাড্য ও গতিজাড্য। নেক্সট কোশ্চেন বলছে কার্যহীন বল কি? উদাহরণ দাও। উত্তর হবে বস্তুর ওপর প্রযুক্ত কোনো বল যখন বস্তুর সরণের অভিমুখের সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে তখন ওই বল কোনো কার্য করে না, এই বলকে কার্যহীন বল বলা হয়।
নেক্সট কোশ্চেন, কোন কোন ঘটনা আমাদের বুঝতে সাহায্য করে যে শরীরের ভেতর শক্তি খরচ হয়েছে? তাহলে উত্তর হবে শরীরের ক্লান্তি, হৃদস্পন্দনের হার বৃদ্ধি, গা গরম হওয়া ইত্যাদি আমাদের বুঝতে সাহায্য করে যে শরীরের ভেতর শক্তি খরচ হয়েছে। এবার আসছি টিকা লেখো স্যার আইজাক নিউটন। কি হবে? 1642 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের উইলসথর্প গ্রামে এক চাষির পরিবারে স্যার আইজাক নিউটন জন্মগ্রহণ করেছিলেন। 1669 খ্রিস্টাব্দে মাত্র 27 বছর বয়সে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন। তার গতিসূত্র, মহাকর্ষ সূত্র, সূর্যরশ্মির বর্ণালী, আলোর কণিকা তত্ত্ব, দ্বিপদ উপপাদ্য, ক্যালকুলাস বিজ্ঞান ও গণিতের জগতে নতুন দিগন্তের সূচনা করে। তার লেখা বিশ্ববিখ্যাত গ্রন্থ প্রিন্সিপিয়া। 1672 থেকে টানা 25 বছর তিনি রয়্যাল সোসাইটির সভাপতি ছিলেন। 1727 খ্রিস্টাব্দে তার জীবনাবসান হয়। নেক্সট কোশ্চেন বলছে গড় দ্রুতি বলতে কি বোঝো? উত্তর হবে কোনো বস্তুকণা যদি ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পরিমাণ দূরত্ব অতিক্রম করে তবে সেই গতি বোঝাতে গড় দ্রুতির ধারণা ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন বলছে গড় বেগ বলতে কি বোঝায়? উত্তর হবে কণার গতি যদি শুধুমাত্র সরলরেখা বরাবর সীমাবদ্ধ থাকে তবে গড় দ্রুতির পরিবর্তে গড় বেগ ব্যবহার করা হয়। অতিক্রান্ত দূরত্ব বলতে কি বোঝায়? উত্তর হবে যে কোনো দিকে বস্তুকণার অবস্থানের পরিবর্তন ঘটলে তার প্রাথমিক ও অন্তিম অবস্থানের মধ্যবর্তী পথকে বস্তুকণার অতিক্রান্ত দূরত্ব বলে। নেক্সট কোশ্চেন বলছে যে তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে? উত্তর হবে কোনো গতিশীল কণা বা বস্তুর গতি কোনো নির্দিষ্ট মুহূর্তের মানকে বলা হয় তাৎক্ষণিক গতি, যেমন মোটর গাড়ির স্পিডোমিটারের কাঁটা। সরণের পরিমাপ কি? নেক্সট কোশ্চেন, তাহলে উত্তর হবে বস্তুর প্রথম ও শেষ অবস্থান একটি সরলরেখা দিয়ে যোগ করলে যে রৈখিক দূরত্ব পাওয়া যায় তাই হলো সরণের মান। নেক্সট কোশ্চেন বলছে বলের সংজ্ঞা দাও। বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা করার চেষ্টা করা হয় তাকে বল বলে। নেক্সট কোশ্চেন বলছে ক্রিয়া ও প্রতিক্রিয়া কাকে বলে? উত্তর হবে যখন একটি বস্তু দ্বিতীয় কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করে তখন দ্বিতীয় বস্তুটির প্রথম বস্তুর ওপর একটি সমান ও বিপরীত বল প্রয়োগ করে। প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর ওপর যে বল প্রয়োগ করে তাকে ক্রিয়া বলে, আবার দ্বিতীয় বস্তু প্রথম বস্তুর ওপর যে বল প্রয়োগ করে তাকে প্রতিক্রিয়া বলে। তাহলে শক্তি ও কার্য থেকে যত প্রশ্ন উত্তর ছিল সমস্ত কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করে ফেললাম। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।